আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, সমাণু নির্ণয়ের ট্রিক্স পর্ব দুই। আগের পর্বে আমরা অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের কীভাবে সমাণু নির্ণয় করা যায় সেই টেকনিক দেখিয়েছি। আজকে আমরা এই ক্লাসে তোমরা দেখতেছো বোর্ডের ডান দিকে আমি বেশ কয়েকটা কোশ্চেন দিয়ে রেখেছি। C four H ten O এর জন্য কয়টি ইথার সমাণু পাওয়া যায়, বা কোনো একটা যৌগ দিয়ে বলে এই যৌগে মোট কয়টি সমাণু পাওয়া সম্ভব, এই ধরনের কোশ্চেনগুলো একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় প্রায় প্রায়ই আসে এবং এই ধরনের কোশ্চেনের সমাণু নিয়ে আমাদের সমস্যা নেই এমন স্টুডেন্ট খুবই কম, সবার মধ্যেই এই ধরনের কোশ্চেন নিয়ে আমাদের কনফিউশন থাকে। ইনশাল্লাহ আজকের এই ক্লাসে সমাণু যদি আসে, এইরকম যৌগ দেওয়া থাকে, তোমরা যৌগ দেখার সঙ্গে সঙ্গে তার সমাণু বলে দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে এই যে আমরা যে দেখতেছি C four H ten O এর জন্য কয়টি ইথার সমাণু পাওয়া যায়, C four H ten O এই যৌগটাকে যদি আমরা একটু সাধারণ সংকেত আকারে দেখি, C N H twice N plus two, এটার সাথে এটা মিল পাচ্ছ না। কার্বন যদি চারটা হয় তাহলে চার দুগুণ আট, দুয়ে দশ, সাথে হচ্ছে অক্সিজেন। তার মানে এটা আমরা জানি হচ্ছে কার সাধারণ সংকেত, অ্যালকেনের। যদি আমরা দেখি অ্যালকেন প্লাস অক্সিজেন আছে, তাহলে সেখান থেকে দুই ধরনের সমাণু পাওয়া যায়। আমরা মনে রাখবো অ্যালকেন প্লাস অক্সিজেন এই সাধারণ সংকেতের কোনো যৌগ দেওয়া আছে, যদি বলে তার কয়টি সমাণু সম্ভব, আমরা মনে রাখবো এই সংকেতের যৌগ থেকে দুই ধরনের সমাণু পাওয়া যায়। একটা হচ্ছে অ্যালকোহল সমাণু এবং আর একটা হচ্ছে ইথার সমাণু। যেমন এই কোশ্চেনটা বলছে কয়টা ইথার সমাণু পাওয়া যায়, এমনও বলতে পারে যে এই যৌগ থেকে কয়টি অ্যালকোহল সমাণু পাওয়া যায়, বা এমনও বলতে পারে এই যৌগ থেকে মোট কয়টি সমাণু পাওয়া যায়। আমরা সবই দেখব। অ্যালকোহল সমাণু পাওয়া যায় এখান থেকে, প্লাস ইথার সমাণু পাওয়া যায়, অর্থাৎ এই যৌগ থেকে দুই ধরনের সমাণু পাওয়া যায়। তাই অ্যালকোহল সমাণু কয়টা হবে তা আমরা কিভাবে নির্ণয় করব, তা আমরা লিখে ফেলি এখানে যে কার্বন সংখ্যা থাকলে অ্যালকোহলীয় সমাণু কয়টা হবে সেটা আমরা একটু লিখে ফেলি এখানে। কার্বন যদি থাকে একটা, তাহলে অ্যালকোহলীয় সমাণু হবে একটা। কার্বন যদি হয় দুইটা, তাহলে অ্যালকোহলীয় সমাণু হবে একটা। কার্বন যদি হয় তিনটা, অ্যালকোহলীয় সমাণু হবে দুইটা। চারটা হলে হবে চারটা, পাঁচটা হলে হবে আটটা। তোমাদের মনে হতে পারে স্যার কি মুখস্থ লিখলো কিনা। দেখো কার্বন সংখ্যা যদি এক হয় তাই অ্যালকোহলীয় সমাণু একটাই হবে, দুইটা হলেও একটা হবে, তিনটা যদি হয় এক আর একে কত দুই, চারটা যদি হয় দুই এক এক চার, যদি পাঁচটা বলে দেখো চার আর দুয়ে ছয় সাত আট। বুঝতে পারছো কি প্যাটার্নটা? আশা করি তোমরা বুঝতে পারছো। আমি শেষের দিকে একটা টেকনিক দেখাবো, এটা মনে রাখা ছাড়াও তোমরা অ্যান্সার করতে পারবে। তাহলে বলছে C four H ten O এর কয়টি ইথার সমাণু সম্ভব। তাহলে যদি আসতো C four H ten O এর কয়টি অ্যালকোহলীয় সমাণু সম্ভব, দেখতেছো কার্বন আছে চারটা, চারটা কার্বন থাকলে অ্যালকোহলীয় সমাণু কয়টা হয়? চারটা হয়। যেহেতু ইথার সমাণু বলছে, যদি আমরা দেখি C N H two N plus two সাথে অক্সিজেন এইটা আসছে, তাহলে আমরা মনে রাখবো ইথার সমাণু সংখ্যা সমান সমান অ্যালকোহলীয় সমাণু মাইনাস ওয়ান। তাহলে অ্যালকোহলীয় সমাণু আমরা কয়টা পাইছি? অ্যালকোহলীয় সমাণু পাইছি আমরা চারটা, আর মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি কয়টা? তিনটা। তাহলে ইথার সমাণু সংখ্যা কয়টা? তিনটা। তা এই যোগে যদি বলে যে কয়টি ইথার সমাণু আছে, তাহলে উত্তর হবে তিনটা। আর যদি বলতো C four H ten O এর জন্য কয়টি অ্যালকোহলীয় সমাণু সম্ভব, তাহলে উত্তর হতো চারটা। আর যদি বলতো C four H ten O এর জন্য মোট কয়টি সমাণু সম্ভব, মোট সমাণু হতো তাহলে চার প্লাস তিন সাত। তাহলে যদি বলতো এই যোগে মোট সমাণু কয়টা? সাতটা। অ্যালকোহলীয় সমাণু বললে চারটা, ইথার সমাণু বললে তিনটা। যেহেতু শুধু ইথার সমাণু বলছে এই জন্য উত্তর হবে এ তিনটি। আশা করি আমরা বুঝতে পারছি। দুই নম্বর কোশ্চেনটা দেখো, C five H twelve O এর জন্য কয়টি সমাণু সম্ভব? এখানে দেখো মোট সমাণু কিন্তু চাইছে, এখানে খেয়াল করে দেখো এখানে অ্যালকোহলীয় সমাণু চাইনি, ইথার সমাণু চাইনি, একবারে চাইছে মোট সমাণু কয়টি। এটা দেখো খেয়াল করে C N H two N plus two O এই সংকেতের মধ্যে আছে, তাই এখানে অ্যালকোহলীয় সমাণু প্লাস ইথার সমাণু দুইটা হয়। তাহলে অ্যালকোহলীয় সমাণু আমরা কীভাবে বের করবো? এখানে দেখছি কার্বন পাঁচটা, পাঁচটা থাকলে অ্যালকোহলীয় সমাণু কয়টা হবে? আটটা। তাহলে ইথার সমাণু কয়টা হবে? আটটা মাইনাস একটা, তাহলে কয়টা? সাতটা। তাহলে মোট সমাণু কয়টা হবে? তাহলে অ্যালকোহলীয় সমাণু আটটা, ইথার সমাণু সাতটা, তাহলে মোট সমাণু হচ্ছে পনেরোটা। তাহলে এটার উত্তর কী হবে? বি নাম্বার পনেরো। অ্যালকোহলীয় সমাণু তোমরা এইভাবে মুখস্থ না রেখেও মনে রাখতে পারবে এইভাবে যে অ্যালকোহলীয় সমাণু সংখ্যা যদি আসে এরকম যৌগের ক্ষেত্রে এটা ট্রিক্স হচ্ছে আর সূত্র two to the power N minus two, বুঝতে পারো নি? এখানে এন হচ্ছে কার্বন সংখ্যা, two to the power five minus two, দেখো two to the power three, তার মানে আটটি, খেয়াল করছো? তাহলে আমরা অ্যালকোহলের সমান আটটা পাচ্ছি, আর ইথার সমাণু অ্যালকোহলের সমাণু থেকে এক বাদ দিলে ইথার সমাণু, তাহলে সাতটা, সাত আটাতে পনেরো। আগেরটাও দেখো আমি টেকনিকটা দেখাই, টু টু the পাওয়ার তাহলে কী হতো four minus two, two to the power two, তাহলে কয়টা হতো চারটা অ্যালকোহলীয় সমাণু, এক বাদ দিলে তাহলে ইথার সমান হচ্ছে তিনটা। দেখছো, বুঝতে পারছো আশা করি। এখন তিন নম্বর কোশ্চেনটা দেখো, বলছে C four H eight O, দেখো এটা কিন্তু সাধারণ সংখ্যা এটার সাথে মিলতেছে না, এটা যদি আমি একটু লিখে ফেলি C four H eight O, C N H twice N plus O, এটার সাথে এটা মিল আছে না দেখো তো, C N H twice N এটা কার সাধারণ সংকেত? অ্যালকিন। অ্যালকিন প্লাস অক্সিজেন যদি থাকে তাহলে সেখান থেকে আমরা দুই ধরনের সমাণু পাবো, একটা পাবো এলডিহাইড সমাণু, একটা পাবো কিটোন সমাণু। এখন এলডিহাইড সমাণু হলে আমরা কিভাবে বের করব? ট্রিক্স হচ্ছে two to the power N minus two. R ketone বের করার টেকনিক হচ্ছে কম্বিনেশন পদ্ধতিতে, কম্বিনেশন পদ্ধতিতে আমরা বের করতে পারি। তাহলে C four H eight O এটার যদি বলে কয়টি সমাণু সম্ভব, two to the power N হচ্ছে কার্বন সংখ্যা চার মাইনাস দুই, টু টু the power two, তার মানে চারটা হচ্ছে এলডিহাইড সমাণু। তাহলে কিটোন সমাণু বের করা যায় কম্বিনেশন পদ্ধতিতে। তাহলে কিটোন এটা হচ্ছে কার্যকরী মূলক, তো কার্বন আছে কয়টা? চারটা, তাহলে এখানে দুইটা, এখানে একটা লিখলাম। আর কেটন কার্যকরী মূলকে একটা কার্বন আছে, সুতরাং আমরা কার্বন হিসাব করব, এখানে দুইটা এখানে একটা, তার মানে টোটাল কার্বন আছে তিনটা। তাহলে কম্বিনেশন যদি আমরা করি তাহলে দুই প্লাস এক তিন, আর একটা পদ্ধতি আছে তিন প্লাস শূন্য, শূন্য আমরা কাউন্ট করব না, এটা বাদ দেবো। তাহলে মানে দুই প্লাস এক, এভাবে ছাড়া তো তিন হওয়া সম্ভব নয়। তাহলে সূত্র হচ্ছে two to the power N minus two, সবচেয়ে বড় সংখ্যাটা আমরা নেব টু টু the পাওয়ার দুই মাইনাস দুই, তা two to the power zero সমান ওয়ান। তার মানে এখানে কিটোন সমাণু আছে একটা এবং এলডিহাইড সমাণু আছে চারটা, তাহলে মোট সমাণু চার প্লাস এক পাঁচটা। তাহলে C four H eight O এর কয়টি সমাণু পাওয়া যায়? তার উত্তর হবে সি পাঁচটা। তাহলে এই ধরনের কোশ্চেন আসলে তোমরা কি আর ভয় পাবে? সত্যি করে বলো। তা ভিডিওটা দেখে যদি তোমরা সত্যি উপকৃত হও তাহলে একটা লাইক দেবে, ফ্রেন্ডদেরকে শেয়ার করবে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.